হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। Habib pigeon loved পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশের বাড়ি থেকে যে যেখান থেকে দেখছেন আজকে এই ছোট প্রতিবেদনটা সবাইকে জানাই বরাবর মতো আন্তরিক শুভেচ্ছা মোবারক। বন্ধুরা আজকেও চলে আসলাম উত্তরা 10 নম্বর সেক্টর 10 নম্বর রোডে। আর বন্ধুরা খুবই চমৎকার চমৎকার কিছু কবুতরগুলি আছে, এই ধরনের পেয়ারগুলি নিতে পারবেন খুবই কম দামে। 3 পিস স্প্যানিশ পোটার অনলি 3000 টাকায় বন্ধুরা শোনাই দিলাম। এই দেখেন 2 পিস 2 জোড়া লাহোরির বাচ্চা অনলি 2000। এই যে সাদা বিউটি অনলি 2000। অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে স্প্যানিশ পোটারের মাদি কবুতর। বন্ধুরা খুবই চমৎকার চমৎকার যে কালা বিউটি কবুতরগুলি নিতে পারবেন, ঠিক আছে? একবারে পানির রেট, মাংনা দাম, পুরো ফ্রি দাম। এই ধরনের অসংখ্য বিউটি নিতে পারবেন। তাছাড়া ভিডিওতে অনেক বিউটি দেওয়া আছে, ভিডিওর বাইরেও যদি কেউ বিউটি কবুতর দরকার পড়ে অবশ্যই করে নক দেওয়া সারা বাংলাদেশ কলম এই চমৎকার পেয়ারগুলি ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা আজকে অসংখ্য কবুতর আছে, অসংখ্য। এই দেন এই মাদিগুলা 1000 টাকা পিস, এই দেন এটি 1000 টাকা পিস ক্রিমবার বিউটি। এই দেন এই মাদিগুলা মাত্র 1000 টাকা পিস। এই দেন 700 টাকার নট, ঠিক আছে? যার যেরকম পছন্দ হয় দ্রুত নক দিবেন, সারা বাংলাদেশ এই চমৎকার পেয়ারগুলি ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা চেষ্টা করবো এই খামারের অনারের সাথে কথা বলার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম হাসিব ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে অসংখ্য কবুতর আছে, বিডি কবুতর আর স্প্যানিশ আছে। আজকে একবারে পুরো ফ্রি দাম, বাংলা দামে, হ্যাঁ পাইকারি দাম একবারে।
জি ভাই।
যারা পাইকারি কবুতর নিতে চান তারা এরকম হাসিব ভাইয়ের সাথে যোগাযোগ করলেন ইনশাআল্লাহ নিতে পারবে। তাছাড়া অসংখ্য মুরগি লাগলো, মুরগি চাইলেও আপনারা নিতে পারবেন।
ভাই
কি ভাই
যতটুকু পারি, যতটুকু সামর্থ্য কুলায় ভাই, ছোট মানুষ ওইরকম ভাবে আমি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি।
দেওয়ার চেষ্টা করি, ডিসকাউন্ট চেষ্টা করি। আচ্ছা আচ্ছা ভাই, তা আজকে দেখলাম দুই জোড়া লাহোরির বাচ্চাও দিয়েছেন মাত্র 2000 টাকায়, মানে একবারে এক জোড়া ব্ল্যাক এক জোড়া ইয়েলো।
জি ভাই, একবারে কোনো কমার না।
যারা আজকে ভিডিওটা কেউ মানে না টেনে দেখবেন, দেখলে যে না টেনে দেখেন অনেক পছন্দের কবুতর আপনারা মিস হয়ে যেতে পারে। আচ্ছা ভাই, ঠিকানা ফোন নাম্বারটা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, কেউ দামাদামি করার জন্য ফোন দিয়ে না ভাই, কারণ যেগুলা দিছি আমি খুবই সীমিত লাভে দিছি ভাই, ধরতে গেলে লাভই হয়নি। তারপরে যতটুকু পারছি আপনার চ্যানেল উপলক্ষে ভাই আমি অতটুকু দিছি।
আচ্ছা ভাই, ঠিকানা ফোন নাম্বারটা।
জি, আমার ঠিকানা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, রানাভোলা ইউনিয়ন পরিষদের সামনে। আমার ফোন নাম্বার 01406975751। আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব কিছু।
আর সারা বাংলাদেশ ডেলিভারি 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ভাই ডেলিভারি দেওয়াগুলো চেষ্টা করবেন, ডেলিভারিগুলো ক্লিয়ার করে দিবেন।
জি, আগের ভিডিওতে সব 12 ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। তো চলুন দর্শক আমরা দরদাম সহকারে ভাই কাঙ্ক্ষিত পেয়ারগুলো এক করে দেখানোর চেষ্টা করি।
জি জি অবশ্যই।
তাছাড়া বন্ধুরা আজকে অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ পোটারও নিতে পারবেন। তাছাড়া আজকে অসংখ্য কবুতর আছে, অসংখ্য এই পেয়ারগুলি নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে, চমৎকার কোয়ালিটির ভিতরে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আরো এক জোড়া জার্মান বিউটি দেখতে পাচ্ছেন। আমরা প্রথমেই দেখাইতেছি এই চমৎকার পেয়ারটা। আর বন্ধুরা যারা গত ভিডিওতে মানে সাদা বিউটির জন্য ভাইকে পাগল বানায় ফেলাইছেন, ঠিক আছে? তাদের জন্য বললাম আরো একটা পেয়ার আলহামদুলিল্লাহ আমরা মানে ভাই নিয়ে আসছি আমাদের দর্শকদের জন্য। কি কোন ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেন মাশাআল্লাহ, এই যে মাদির শেপ, নরের শেপ, একবারে জিরাফ গলা, লম্বা গলা, যা কোন সবই আছে, রূপে গুণে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। বড় ভাই পেটটা কি রানিং হইছে ভাই?
জি ভাই। ভাই একদম রানিং, আর বয়স খুবই কম, 8-9 মাস বয়স, লং টাইম ডিম বাচ্চা করতে পারবো ভাই।
হ্যাঁ, বয়স খুবই কম, তাই এই 8-9 মানে ডিম বাচ্চা করছে আগে পরে,
হ্যাঁ হ্যাঁ ভাই ডিম বাচ্চা করছে, 2-3 বার ডিম বাচ্চা করছে।
2-3 বার ডিম বাচ্চা করছে। দর্শক দেখেন একটা কবুতর কলম 6 থেকে 7 মাস লেগে যায় রানিং হইতে। দেখেন অনেক অনেক লং টাইম আপনারা ডিম বাচ্চা করতে পারবেন। আর কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুপার। এই যে মাদি দেখেন সুপার সুপার। বড় ভাই পেটা ছোট্ট করে আছে, একটা দাম বলে দিবেন ভাই।
জি ভাই। জি ভাই ছোট করেই তো দাম বলি ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই একদম 2000 টাকা পড়বো ভাই, একদম 2000।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম একদম 2000 ভাই, কোনো দামাদামি চলবো না বন্ধুরা, কোনো দামাদামি চলবে না।
জি ভাই। না ভাই কোনো দামাদামি চলবে না।
অনলি 2000 টাকায়, মাত্র 1000 টাকা পিস সাদা ভিটি কবুতর। বন্ধুরা ভাবতে পারতেছেন 28 থেকে 30 হাজার টাকা পর্যন্ত এই মানে জোড়াগুলো এক সময় চলছিল। এখন বন্ধুরা নিতে পারবেন আপনারা অনলি অনলি কত? 2000। দেন কোয়ালিটি দেন নর্মাদি দুইটা সুপার সুপার কোয়ালিটি। ওকে ভাই ঠিক আছে, আমরা পরবর্তী ভিডিওতে আরেক জোড়া কবুতর দেখাই ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ, একটু সময় নিয়ে দেখাই কবুতরগুলি। দেন দর্শক এত সুন্দর ব্র্যান্ডের একটা নরের দাম 10,000 টাকা ছিল, আপনার পুরো জোড়া পাচ্ছেন মাত্র 2000 টাকা অনলি 2000। বন্ধুরা কি দেখতে পাচ্ছেন আপনারা? যা দেখতেছেন আমিও কলম তাই দেখতেছি আলহামদুলিল্লাহ। ভাই কি রে ভাইরা, হ্যাঁ
এটা ভাই অ্যান্ডালুসিয়ান।
অ্যান্ডালুসিয়ান, এটা কি অ্যান্ডালুসিয়ান?
জি ভাই অ্যান্ডালুসিয়ান স্প্যানিশ গরগরীয়,
কি অ্যান্ডালুসিয়ান স্প্যানিশ গরগরীয় বন্ধুরা দেখতে পাচ্ছেন। কালার কোয়ালিটি যদি আপনারা, হ্যাঁ মাত্র নতুন কবুতর।
9 ফেদার আছে ভাই, 9 ফেদার আছে ভাই, একদম নতুন কবুতর, একদম নতুন।
আচ্ছা ভাই খাঁচায় ছাড়েন, খাঁচায় ছাড়েন ভাই। দর্শক এই দেখেন একটা স্প্যানিশ নর মাদি কবুতর না ভাই, মাশাআল্লাহ অ্যান্ডালুসিয়ান কালার।
জি ভাই মাদি কবুতর,
এই যে মাদি, মাদি পুরা হিটে আছে, ওই দেন নর ডাকে দিক দেন মাদি দেন জোড়া নাই, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
জোড়া দেওয়া হয় না কিন্তু ভাই, হলো মাদি পুরো ফুল হিটে।
বড় ভাই, ভাই এই মাদিরা যদি কেউ নিতে চায় কিরকম কি দাম চলবো ভাই আজকে?
জি ভাই। জি ভাই। ভাই এই মাদিটা যদি কেউ নেয় একদম 6000 টাকা পড়বো ভাই, 6000।
হ্যাঁ একদম 6000। অ্যান্ডালুসিয়ান স্প্যানিশ মাদি। বন্ধুরা আপনারা মাঝে মধ্যে যদি পান এরকম কালার পাইবেন না, আর মনে করেন মাদি পাইবেন না, নর পাইবেন, ঠিক আছে?
ভাই এটা 10 জায়গায় ঘুরলেও ভাই একটা পাওয়া যায় না ভাই।
যাদের নর আছে তারা ওই মাদিরা দেখতে পারেন, আর যারা নিতে চান শখে অ্যান্ডালুজিয়ান তারা কলম এই অ্যান্ডালুজিয়ান মাদিরা নিয়ে কলম রাখতে পারেন আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। একদম 6000 চাওয়া দাম,
আচ্ছা দাম দিয়ে দিলাম ভাই, বললেন যেহেতু যান 5500 ভাই, একদম 5500।
একদম একদম মাত্র 5500 টাকা হলে আপনারা এই অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ মাদিটা নিতে পারবেন, অরিজিনাল জিএনএন।
জি
হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি ভাই আমি জলটা একটু ধরে দেখাই ভাই,
দেন কালার কোয়ালিটিটা দেন দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ ভাই একটু দেখাই দেন কষ্ট করে, দেন কালার কোয়ালিটিগুলা।
সবাই তো ভাই পটাম জল ধরে দেখাই
এই দেখেন মাশাআল্লাহ, নতুন মাদি, নতুন মাদি এটা আছে।
একবার নতুন মধ্যে পুরো পুরো হিটে আছে ভাই।
কালারটা দেখেন দর্শক, দেখছেন কালারটা?
এই যে কালারটা
ঠিক আছে, ওকে ভাই। হাতে কি নিছেন বড় ভাই?
ভাই, লাহোরি ভাই, বেবি ভাই,
মাশাআল্লাহ, খুবই চমৎকার, লাল টকটকা ঠোঁটের। হ্যাঁ আচ্ছা ভাই স্যার, জিরো পরের বাচ্চা, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর।
একদম পুরো লাল টুটে, একদম জিরো বারের বাচ্চা সাইজ দেখেন ভাই,
দর্শক আপনারা দেখেন। আচ্ছা লাইটটা ধরেন ভাই, মানে কোয়ালিটি, পায়ের ফেদার কোয়ালিটি, মার্কিংটা যদি আপনারা বন্ধুরা একটু দেখেন, খুবই চমৎকার।
কোনো মিসমার্কিং নেই।
এই এটা অনেকজনের মিস মার্কিং বলতে পারে, এটা হলো মার্কিং। হ্যাঁ মাশাআল্লাহ,
জি ভাই, দেখ কোনো পশম টসম কোনো কিছু টানা হয় নাই ভাই, যা আছে তাই, কিন্তু কোনো মিসমার্কিং নেই ভাই, এতটুকু গ্যারান্টি, একদম পুরোপুরি টয়লা হবে
যা আছে তাই মাশাআল্লাহ। কোয়ালিটি আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন, একবারে খুবই চমৎকার লাল টকটকা ঠোঁটের। যারা ব্ল্যাক লাউরির বেবি কিনতে চান তারা বন্ধুরা এই প্যাটা দেখতে পারেন। আজকে গেলাম ব্ল্যাক লগে ইয়েলো আছে, এরপরে আমরা ভিডিওতে গেলাম ইয়েলো কালার দেখাবো ইনশাল্লাহ। ভাই প্যাটা এরকম কি দাম পড়বো ভাই?
ভাই। পেয়ারটা যদি কেউ নেয় ভাই 1500 টাকা পড়বো ভাই, জান দিয়ে দিলাম ভাই, একদম 1000 টাকা ভাই, 1000 বাটার রেট চ্যালেঞ্জ।
হ্যাঁ একদম একদম। কি কোন ভাই, 1000 টাকায় ভাই এই লাহোরির বাচ্চা?
জি ভাই, জি ভাই, পায়ের ফেদার দেখেন ভাই।
ঠিকই শুনতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই লাহোরির বাচ্চাগুলি নিতে পারবেন মাত্র মাত্র 1000 টাকা, 1000, মাত্র 1000। যার পছন্দ হয় দ্রুত নক করেন, সারা বাংলাদেশ এই চমৎকার প্যাটা ডেলিভারি নিতে দেয় করে। ইউ শেপের লাহোরি দেন বন্ধুরা, পায়ের ফেদারগুলি দেন, ঘর ঝাড়ু দেওয়া যাবে এরকম অবস্থা মাশাআল্লাহ, খুবই চমৎকার। যার পছন্দ হয় আপনারা নক দিবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। তো আমি একটু লাড়া চাড়া দিয়ে দেখাই কবুতরগুলি, একবার ইউ শেপের যে কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক দিবেন, তারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1000, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ওকে। আসিফ ভাই, ভাই এই কি কবুতর ভাই?
জি ভাই, এগুলো সব হট কালেকশন ভাই, আমার কাছে পাইবেন হট কালেকশন সব।
কালেকশন না মাশাআল্লাহ, একবারে মানে পানির দামে। হ্যাঁ একবার মাংনা দাম বলতেই চলে।
জি ভাই,
ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা লাহোরির বেবি মাশাআল্লাহ, খুবই চমৎকার ভিতরে, একবার ইয়েলো কালার লাহোরি, কোয়ালিটি দেখেন দুইটারই আলহামদুলিল্লাহ, মার্কিং কোয়ালিটি কলম অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই এগুলো কিন্তু জিরো বারের বাচ্চা ভাই।
কি কোন ভাই, জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, বিগ সাইজের বাচ্চা, বিগ সাইজ, দোনোটা 1 কেজির কাছাকাছি হয়ে যাবো।
হ্যাঁ কি কোন ভাই, দেখেন আপনার কোয়ালিটি আমি লাড়াচাড়া দেখ,
আরে হ ভাই, আর সবচেয়ে বড় কথা এগুলো সব কালকে রাত্রে ভাই ভ্যাকসিন করানো হয়ে গেছে, কারো আলাদাভাবে ভ্যাকসিন করা লাগবে না
সব ভ্যাকসিন করানো হয়েছে না? আলাদাভাবে ভ্যাকসিন করানো লাগবে না, আপনারা নিয়ে ফার্মে ঢুকাইতে পারবেন সরাসরি। কি ভাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, যদি কেউ নিতে চায় এই প্যাডটা কীরকম কি দাম পড়বো ভাই?
জি ভাই, ভাই এই পেয়ারটা ভাই দামাদামি করলে 1500, আর দামাদামি না করলে 1200 টাকা।
হ্যাঁ কি কন ভাই, একদম 1200 টাকায় হলুদ লাহোরির বাচ্চা?
আরে হ্যাঁ ভাই দিয়ে দিলাম ভাই, একদম 1200 টাকা। জি ভাই,
কি কন ভাই, ভাই দেওয়া যাবো ভাই?
জি জি দিয়ে দিব ভাই।
দর্শক দেখেন খুবই চমৎকারের ভিতরে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ইয়েলো লাহোরি। আচ্ছা ভাই, দুই জোড়া যদি কেউ একসাথে নিতে চায় ভাই?
ভাই দুই জোড়া যদি কেউ একসাথে নেয় আলাদা আলাদা কিন্তু 2200 টাকা আসে ভাই।
হ্যাঁ এই যে কালো আর হ্যাঁ হ্যাঁ না আলাদা আলাদা 2200 হইলে আপনার কত মানে?
দুই জোড়া যদি কি এটা 1200 আর এটা দিছে 1000, 2200 টাকা।
হ্যাঁ 2200। হ্যাঁ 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 ভাই একদম একদম 2000 টাকা দুই জোড়া বাচ্চা, এক জোড়া কালো এক জোড়া ইয়েলো।
তাহলে কেউ যদি একসাথে নেয় ভাই একদম 2000 টাকা ভাই। আর কত ছাড় দিব ভাই কন? জি ভাই, দুই জোড়া বাচ্চা ইয়েলো
আর যদি কেউ সিঙ্গেল এই ইয়েলো বাচ্চাগুলো নেন 1200 টাকা, আর কালোগুলো নিলে মাত্র 1000 টাকা।
তাহলে 1200 টাকা।
যার যেমন পছন্দ হয় দ্রুত নক করেন, সারা বাংলা ডেলিভারি নিতে। দর্শক দেখতে পাচ্ছেন সিলভার কালার স্প্যানিশ পোটার, মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে সেট জোড়া না।
একদম এটা সেট জোড়া ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই স্যার, দর্শক দেখেন একটু ধরেন ভাই, স্প্যানিশ পোটার বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, কোন দেখতে পাচ্ছেন ঝোল কোয়ালিটি মাশাআল্লাহ খুব চমৎকার। ডানারটা মাদি বামেরটা নর না ভাই?
জি ভাই, জি জি ভাই, ডিম বাচ্চা করা ভাই, একদম 100% গ্যারান্টি আছে, সবগুলো ভ্যাকসিন ক্লিয়ার ভাই, নিঃসন্দেহে নিতে পারেন ভাই আমার কাছে।
আচ্ছা ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে? আচ্ছা ভাই নিঃসন্দেহ না। আচ্ছা ভাই পেটাই কিরকম কি দাম পড়বো ভাই?
ভাই এই জোড়াটা যদি কেউ নেয় ভাই, একবারে বাটার রেট 2500 টাকা ভাই, 2500 টাকা চ্যালেঞ্জ ভাই।
কি কন ভাই?
স্প্যানিশ প্রোডাক্ট কেউ কম দামে দেয় না ভাই।
সিলভার কালার স্প্যানিশ 2500 টাকা ভাই।
জি ভাই, ভাই অবশ্যই ঠিক শুনতে আছেন ভাই।
ভাই আমি কি ঠিক শুনতেছি? আচ্ছা আরটা কি দিবেন ভাই?
এই যে সাথে একটা অ্যালমন্ড নর।
অ্যালমন্ড নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, এটা যদি কেউ সিঙ্গেলে নেয় ভাই, বাটার রেট 1000।
আচ্ছা ভাই হ্যাঁ কি কন ভাই?
আরে হ ভাই, 1000।
1000। আর 3 পিস যদি কেউ একসাথে নেয়
আর 3 পিস নিলে যদি একসাথে নেয় আরো অফার, 1000 টাকা পিস, 3000।
কত? কত? 3000। 3 পিস স্প্যানিশ মাত্র 3000 টাকায় ভাই।
জি ভাই, কেউ দিব না ভাই এই দামে ভাই।
কি কন ভাই? হ্যাঁ 3 পিস স্প্যানিশ পোটার মাত্র 3000। হ্যাঁ দর্শক ঠিকই শুনতেছেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এই স্প্যানিশ পোটারগুলা। বন্ধুরা দেখেন ঝোল কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ঝোলগুলো দেখছেন খুবই চমৎকার। যার পছন্দ হয় দ্রুত নক করেন,
ভাই আমি খাবার পানি খাওয়াই নাই, তারপর ওই জল খাবার পানি খাওয়াইলে আরো সুন্দর জল হবে।
সারা বাংলাদেশ যেরকম ডেলিভারি নিতে পারেন। দর্শক নর মাদি এগুলো কম ডরাইতেছে, এগুলো খুব সুন্দর ডাকে।
অনেক ভয় পায় ভাই এগুলো, সারা কবুতর ছিল।
এই দেন ঝোল দেখছেন, এই নরের ঝোল দেখছেন কি সাইজের, এই যে মাদি দেন, ওই যে ওই নর দেন দর্শক দেখেন দেখছেন দাম পুরো মাত্র 3000 টাকা 3 পিস।
জি ভাই,
সিঙ্গেল নিলে 3500 আসে, আর একসাথে নিলে মাত্র 3000। যাহার যেমনে পছন্দ হয় সেই সামনে নেবেন। জোড়াটা মাত্র 2500, নটটা 1000, 3500, জোড়া 3 পিস একসাথে মাত্র 3000। দর্শক মাত্র 3000। হ্যাঁ দর্শক ঠিকই শুনতেছেন, অনলি 3000 টাকায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে খুবই চমৎকার ভিতরে একজোড়া কালো বিউটি কবুতর। আর কোয়ালিটি বন্ধুরা দেখেন আপনারা দেখছেন ঠোঁট কোয়ালিটি, নরের ঠোঁট দেন মাদির ঠোঁট দেন, খুবই চমৎকার বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা। যার পছন্দ হয় দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ বেটা টাকা দেন কোয়ালিটি দেন দর্শক, আপনারা কোয়ালিটি গরম দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই এই রানিং পেয়ার
জি ভাই, একবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে না? একবার জিরাফ গলা।
জি ভাই, জি ভাই, জিরাফ গোলা ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই পেয়ারটা কিরকম কি দাম চাইতেছেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই মাত্র 2000 টাকা, মাত্র 2000।
কি কোন ভাই? এই নর এই মাদি 2000-এ?
জি ভাই, কেউ 3000 টাকা নিচে ভাই কালো বিড়ি বিক্রি করে না, সে জায়গায় দিয়ে দিলাম ভাই মাত্র 2000,
কি কন ভাই? এই নর আর এই মাদি দিয়া মাত্র অনলি 2000 টাকা দিয়ে দিবেন ভাই।
2000। জি ভাই দিয়ে দিছি ভাই।
দেখেন দর্শক কোয়ালিটিটা দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, চোখে কোনো পানি নাই, একবার সুস্থ সবল। ভাই হাতে কি এটা কি সিঙ্গেল মাদি মাত্র 1000, 3 পিস কালা ভেটি মাত্র 3000।
ভাই এটা একটা সিঙ্গেল মাদি ভাই, এটা দিয়ে দিলাম ভাই মাত্র 1000 ভাই, মাত্র 1000। জি ভাই 1000 টাকা পিস ভাই, পুরো প্যাকেজ ভাঙ্গা নিলেও যেই দাম ভাই, আলাদা আলাদা নিলেও এই দাম ভাই, কারণ দাম একবার কম দিয়ে দিছি ভাই, সীমিত, লাভই নাই ধরতে গেলে ভাই, দিয়ে দিলাম আপনার চ্যানেল উপলক্ষে।
ভাই পুরো প্যাকেজ নিলে ভাই একবারে সীমিত দাম। দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। 3 পিস কালা বেটি মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। তারপরেও 2 পিস মাদি 1 পিস নর মাত্র অনলি 3000। দেন মাশাআল্লাহ মাদিগুলো দেন নরগুলো দেন খুবই চমৎকার, একটা নর দুইটা মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড বিউটি, ক্রিম বার অ্যালমন্ড, দেখেন খুবই চমৎকার ভিতরে। ভাই এটা কি নর্মালি ঠিক আছে?
ভাই এই যে আপনি যেটা ধরতেছেন এটাই মাদি
হ্যাঁ এটাই মাদি না, সামনেরটা মাদি, পিছেরটা নর। দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এই চমৎকার পেটটা। আচ্ছা ভাই পেটটা কিরকম কি দাম পড়বো ভাই?
ভাই। পেয়ারটা যদি কেউ নেয় ভাই পুরো বাটার রেট ভাই, মাত্র 2000, মাত্র 2000, 1000 টাকা পিস।
হ্যাঁ কত? মাত্র 2000, 1000 টাকা পিস। আচ্ছা যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই মাদি 1200, নর পড়বো 700।
নর পড়বো 700। আচ্ছা ভাই হ্যাঁ মানে বলে কি নর কি 700 টাকা নাকি মাদির দাম কেমনি কি কইছেন?
ভাই মাদি যদি কেউ নেয় ভাই মাদি 1500, মাদি 1500।
ও মাদি 1500, আপনি মাদি 1200 কইছেন, আর নর হইলো 700।
জি ভাই মাদি নর হলো 700, আর হলো 1200 টাকার মাদি আছে, আমি দেখাইতেছি ভাই আপনারে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা যদি কেউ নেয় এই জোড়াটা একদম 2000, আর 200 টাকা ডিসকাউন্ট করা যায় না 1800?
একদম 2000 ভাই। না ভাই হয় না ভাই, দাঁড়ান ভাই আমি আপনার মাদিরা দেখাইতেছি।
আচ্ছা আরেকটা মাদি আছে, ক্রিম বার বিউটি আরেকটা মাদি আছে, আমরা নিয়ে আসি ইনশাল্লাহ।
জি ভাই আরেকটা ক্রিম বার মাদি আছে,
ওকে দর্শক এই দেখেন একটা ক্রিম বার বিউটি মাদি, 9 পরের মাদি।
এটা 9 পরের মাদি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। ভাই এই মাদিরা যদি কেউ নিতে চায়
এই মাদিরা নিলে ভাই একদম 1200 টাকা পড়বো ভাই, একদম।
একদম 1200 টাকা। আর 3 পিস একসাথে নিলে কত? 3000।
ভাই 3 পিস একসাথে নিলে কয়লা দিন যেত জান দিয়ে দিলাম ভাই 1000 টাকা পিস।
হ্যাঁ 3 পিস যদি কেউ একসাথে নেয় মাত্র 3000 টাকা, 1000 টাকা পিস।
জি
তারপরে দুইটা ক্রিম বার আর একটা হলো ক্রিমের ভিতরে অ্যালমন্ড। যার যেমন পছন্দ দ্রুত নক করবেন স্যার।
ক্রিম বার দোনোটাই মাদি ভাই।
হ্যাঁ ক্রিম বার দুইটাই মাদি, মানে দুইটা মাদি একটা নর, মাত্র 3000 টাকায়। এর আগে কালা ভিডিও দেখাইছিলাম দুইটা মাদি একটা নর 3000, এন দুইটা মাদি একটা নর মাত্র 3000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গ্রিজেল, আফসান গ্রিজেল বিউটি একটা নর, মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে। যার পছন্দ অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এই নরটা ভাই, নরটা এরকম কি দাম পড়বো ভাই?
ভাই এটা 21 সিংহের ইম্পর্টেন্ট, 21 সিংহের নর।
21 সিংয়ের ইম্পর্টেন্ট না, ডাবল ই ই।
জি ভাই।
দর্শক এই যে আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন 21 লেখা আছে ডাবল ই ই ব্র্যান্ডের। যার পছন্দ হয় আপনার নক দিবেন, যারা বাংলাদেশ ডেলিভারি। তার ঠোঁটের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে ভাই। এনাটা কীরকম কি দাম পড়বো ভাই?
ভাই এই নটটা নিলে ভাই একদম 2000 টাকা পড়বো ভাই।
একদম 2000, দামাদামি চলবে না, লাস্ট অন ফাইনাল রেট, দাম পড়বে একদম 2000 টাকা।
জি ভাই কোনো দামাদামি চলবো না ভাই।
যার জন্য পছন্দ অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। কোয়ালিটি দেন মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি আপনারা। ওকে ঠিক আছে ভাই।